জাতীয় সংসদ নির্বাচনের আগেই গণভোট, আট দলীয় জোট। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তবে এ বিষয়ে একমত নয় জামাতে ইসলামী সহ আট দল। তারা নির্বাচনের আগেই গণভোট চেয়েছে। শুক্রবার চোদ্দই নভেম্বর সকালে রাজধানীর মগবাজারে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে আট দলের এই অবস্থান তুলে ধরেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি জানান, আজ শুক্রবার ঢাকায় পূর্ব নির্ধারিত কর্মসূচি পালন করবে না আট দল। এ সময় ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনজন উপদেষ্টাকে অপসারণ করার দাবি জানান। তিনি জানান, আপাতত তিনি সেই তিন উপদেষ্টার নাম বলবেন না, তবে ব্যবস্থা না নিলে প্রকাশ করে দেবেন। তাহের উল্লেখ করেন, ষোলোই নভেম্বর আট দলের শীর্ষ নেতাদের বৈঠক হবে, সেখান থেকে নতুন কর্মসূচি আসবে।